Hi viewers, welcome back to another video. প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকে আছে যারা ঘাড় ব্যথায় ভুগছেন এবং ঘাড় ব্যথার পাশাপাশি ঘাড় থেকে নিয়ে পুরো হাত পর্যন্ত ব্যথা, ঝিঝি, ভারবার অনুভূতি। প্রিয় দর্শক, হাতে ব্যথা আসার অন্যতম কারণ হচ্ছে দুই হাড়ের মাঝখানে এখানে কিছু জেলি থাকে, ডিস্ক থাকে। ওই জেলিটা, ডিস্কটা যদি পেছনে বের হয়ে এই যে আমাদের এখানে মূল্যবান জিনিস থাকে সেটা হচ্ছে নার্ভ। এই নার্ভগুলিতে কোনো প্রেশার পড়লে, চাপ পড়লে তখন ব্যথাটা আমাদের ঘাড় থেকে নিয়ে পুরো হাতে আসে। অনেক সময় হয় কি, যে হাতে ব্যথা করছে ঠিক ওই হাতের পেছনে পিঠেও ব্যথা থাকবে আপনার, অথবা এই ঘাড়ের হাড়গুলি যদি ক্ষয় হয়, অথবা আপনার যদি সার্ভাইকাল স্পন্ডালাইটিস থাকে, অথবা ঘাড়ের হাড়গুলি যদি দুর্বল হয়ে যদি একদিক দিয়ে ক্ষয় হয় আরেক দিক দিয়ে বেড়ে যায়। প্রিয় দর্শক, যদি হাড় বাড়ে তখনই আপনার এই সমস্যাটি হতে পারে। এবং আপনি যদি কোনো অ্যাক্সিডেন্ট করে থাকেন, হ্যাঁ, ঘাড়ে আঘাত পেয়েছেন, তখন এটা হতে পারে, সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি হতে পারে। এটার আরও অন্যতম কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আপনার ঘাড় ব্যথা নিয়েছিলেন, বাট ব্যথাটা এত তীব্র না যে অনেক বেশি ব্যথা, বাট হালকা হালকা ব্যথা ছিল, বাট এই ব্যথা নিয়ে বছরকে বছর ছিলেন। ফলে হয়েছে কি, ওইখানে সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন কম ছিল, মাসেলগুলি টাইট ছিল, মাসেল স্পাজম থেকে সেটা আপনার সার্ভাইকাল স্পন্ডালাইটিসের দিকে লিড করেছে। এই সমস্যা থেকে হতে পারে। অনেক সময় দেখা যায় আমরা এমন প্রফেশনে আছি, সেটা হচ্ছে কম্পিউটারের কাজ, মোবাইলের কাজ, অথবা লেখালেখির কাজ, পড়াশোনার কাজ, অথবা জার্নি করতে হচ্ছে। আপনি এমন প্রফেশনে আছেন ডেইলি প্রতিনিয়ত অথবা মাসে কয়েকটা লং জার্নি করতে হয়, ঘাড়ের পজিশন ঠিক রাখতে পারি না, ভুল অঙ্গভঙ্গির কারণেই আমাদের এই ঘাড়ের সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে কি করবেন? প্রিয় দর্শক, এই সমস্যা হলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মেডিসিনের পাশাপাশি আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টানা কয়েকদিন PHYSIOTHERAPY নিলে আপনার এই সমস্যা অনেকখানি সমাধান হবে। পাশাপাশি আপনাকে কিছু লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং কিছু ব্যায়াম আছে যে স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলি, স্ট্রেচিং এক্সারসাইজগুলি, ওই এক্সারসাইজগুলি আপনাকে একজন ফিজিওথেরাপিস্ট শিখিয়ে দিবে কিভাবে আপনি বাসায় করবেন। প্রিয় দর্শক, আশা করছি আজকে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি অথবা ঘাড় থেকে হাতে ব্যথার সমস্যা সম্পর্কে আজকে ক্লিয়ার জানতে পারলেন। প্রিয় দর্শক, তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘাড় ব্যথা মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, যাওয়ার আগে বলছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সব ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good bye.